হাই এভরিওয়ান, আমি আরেকটি বক্স আনবক্সিং করতে বসে গেছি। হ্যাঁ, বক্স আনবক্সিং মানে ব্যাপারটা বুঝতে পারছো না, তাই না? মানে আমার আগেইন মিশোর থেকে আরেকটি পার্সেল এসেছে। তো পার্সেল অবশ্যই একটা বক্সের মধ্যেই থাকবে, আর সেই বক্সটাকেই কিন্তু আমাদের আনবক্স করতে হবে, তাই তো? তো আমি আরেকটি পার্সেল আনবক্স করার জন্য বসে গেছি। আর হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ ব্যাকে একটু অন্ধকার অন্ধকার লাগছে। অ্যাকচুয়ালি আমার ঘরের মধ্যে অত একটা লাইট নেই, আর আমি যেহেতু প্রোডাক্ট আনবক্সিং এর ভিডিও বানাচ্ছি, তো আমি ভাবলাম যে রিং লাইটটাকে জ্বালিয়ে কোনো লাভ নেই, কারণ রিং লাইট যদি জ্বালাই তাহলে আমার পুরো ঘরটাকে অন্ধকার করে বসতে হবে। না হলে রিং লাইটের যে লাইটটা আছে সেটা দিয়ে যদি আমি ক্যামেরার সঙ্গে ভিডিও করি তাহলে একটু ভিডিওটা ফেটে ফেটে যায় বা ঝাপসা ঝাপসা বলে মনে হয়, যদি ঘরের লাইট আর রিং লাইট দুটোই যদি জ্বালানো থাকে। আর শুধু রিং লাইট দিয়ে জ্বালিয়ে কিন্তু আমি প্রোডাক্ট আনবক্সিং করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, because ring লাইটে আমাকে স্পষ্ট বোঝা যাবে, কিন্তু তোমাদের সামনে প্রোডাক্টটা সেভাবে আমি তুলে দেখাতে পারবো না। সো গাইজ, একটু অন্ধকার অন্ধকার মনে হলে বা আমার গলার আওয়াজটা একটু ডাউন মনে হলে তোমরা প্লিজ ম্যানেজ করে নিও। তোমরা আমাকে অনেক ভালোবাসা দাও, অনেক সাপোর্ট করো, তো সেই ভালোবাসার কারণে বলছি একটু ম্যানেজ করে নিও। আর আমি বেশি জোরে কথা বলতে পারবো না, কারণ আমার পাশের ঘরে কিন্তু স্টুডেন্ট আছে আর ওরা পড়াশোনা করছে, তো সেই কারণে আমি চাই না আমার জন্য অন্য কারো ডিস্টার্ব হোক, তো প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো চলো আর বকবক না করে নেক্সট পার্সেলটা আনবক্স করে দেখাই। এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে এই প্রোডাক্টটা, আমার খুবই একটা ফেভারিট প্রোডাক্ট। কারণ কেন সেটা ফেভারিট তোমাদের সঙ্গে এখন আমি দেখাচ্ছি। কারণ আমি একটা মেশিন অর্ডার করেছি মিশোর থেকে, যেটা সম্পূর্ণ ডিফারেন্ট আনবক্সিং হতে চলেছে। কারণ জেনারেলি আমরা cosmetics, makeup product, skin product, dress এসবই বেশি আনবক্সিং করি, কিন্তু না, এবার আমি একটা মেশিন আনবক্স করে দেখাবো। দেখো, আমি এই ফ্ললেস ট্রিমার মেশিনটা অর্ডার করেছি। ফ্ললেস ট্রিমার মেশিনটা আমার অনেক দিন ধরে আনার ইচ্ছে ছিল, তো ফাইনালি এটা আমি আনতে পেরেছি। আর মানে প্যাকেজিংটা এত দারুণ দিয়েছে, মানে কি বলবো, কি কিউট প্যাকেজিং, তোমরা দেখো জাস্ট, অনেকটা কিউট প্যাকেজিং। আর দেখো এটা পুরো যেন গ্লিটারি আর শিমারির দ্বারা মানে কি শাইন করছে প্রোডাক্টটা। তো যাই হোক, প্রোডাক্টটা কি সেটা বলছি তোমাদের সঙ্গে। এই হলো সেই প্রোডাক্ট। অ্যাকচুয়ালি আমরা আজকাল মানে যারা ওয়ার্কিং ওমেনরা আছি বা অনেক মেয়েরা আছো, লেডি আছো, যারা আইব্রো থ্রেডিং করার সময় প্রচণ্ড বেশি ব্যথা পাও, মানে শুধু ব্যথা নয়, ব্যথার জন্য চোখ থেকে জল বেরিয়ে আসে। ইনফ্যাক্ট অনেকে যারা অ্যালার্জির প্রবলেম আছো, আইব্রো থ্রেডিং করার সময় তোমাদের অনবরত স্নেজিংয়ের প্রবলেম হয়, স্নেজিং হয়, কাফিং প্রবলেম হয়ে যায়। তো তাদের জন্য আমি বলবো যে এই প্রোডাক্টটা কিন্তু বেস্ট প্রোডাক্ট, কারণ এই প্রোডাক্টটার দ্বারা তোমরা পেইনলেসভাবে কিন্তু আইব্রোকে ঠিকঠাকভাবে একদম ট্রিমার করে নিতে পারবে। শুধু আইব্রোই ট্রিমার নয়, তোমরা ফেসিয়াল হেয়ারও কিন্তু ভালো করে রিমুভ করে নিতে পারবে। আপার লিপস বলো, ইয়ারের সাইডে বা চিক বলো, সব জায়গা থেকে কিন্তু তোমরা ফ্ললেস বিউটির এই পেইনলেস ট্রিমারের দ্বারা কিন্তু আরামসে হেয়ার রিমুভ করতে পারবে। তো এই প্রোডাক্টটা নিয়েছে আমার টু টোয়েন্টি ফাইভ প্রাইস। এটার সঙ্গে আইব্রো ট্রিমারের যে ব্লেডটা চাই Thirty carat gold palette blade এটা সেটাও দিয়েছে। আর এটা কিসের দ্বারা চলবে, এটা কিন্তু তোমরা যে ব্যাটারি আছে, ব্যাটারি বা ইউএসবি চার্জারেরও সিস্টেম দিয়ে দিয়েছে, দুটোর দ্বারাই কিন্তু তোমরা ইউজ করতে পারো। তো এই প্রোডাক্টটারও যদি তোমাদের লিঙ্ক চাই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে বা ইনবক্স করবে, আমি কিন্তু দিয়ে দেবো। তুমি দেখাই যে খুবই একটা কিউট প্যাকেজিং এসেছে, এখানে গোল্ড প্যালেটের ডিজাইন রয়েছে আর পুরো প্যাকেজিংটা এরকম গ্লিটারি এবং শিমারি প্যাকেজিং। এটা দেখতে অনেকটা আছে না ওই কিউট ফ্যান্সি প্যান কেস বা অনেক সময় গ্লাস কেসের মতো দেখতে লাগে অনেকটা। তো এটা কিছুটা প্রোডাক্টটা এরকম, এটাকে ওপেন করতে হবে ঠিক এইভাবে, হয় খুব ইজিলি ওপেন হয়ে যাবে, মানে কোনো লক নেই বা কোনো কিছু করতে হবে না, কোনো প্রেশার অ্যাপ্লাই করতে হবে না, জাস্ট এটা এভাবে লাগাবে আর ঠিক এভাবে খুলে ফেলবে, মানে যখন ইউজ করবে খুলে ফেলবে। অ্যান্ড then এখন আসছে আসল পালা, যে মেশিনটা কি করে ওপেন হয় সেটা তো দেখে নিলে, এখন মেশিনটা কি করে ইউজ হয় সেটাও দেখে না। তো মেশিনের এখানে এখানে তোমরা একটি সুইচের মতো দেখতে পাচ্ছ, এটাকে উপরের দিকে যদি তোমরা পুশ করো তাহলে কিন্তু মেশিনটা চলা স্টার্ট করবে। তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখেছো এটার সাউন্ড ঠিক এভাবে উপরের দিকে পুশ করবে, আর উপরের দিকে যখন পুশ করবে ঠিক এখানে একটা লাইটও কিন্তু ধরে। আর এই হলো সেই থার্টি ক্যারেট গোল্ডের ফেশিয়াল হেয়ার রিমুভার, যে ক্যারেট গোল্ডের প্লেটটা রয়েছে, এটা দিয়ে তোমরা আরামসে এইভাবে ফেশিয়াল হেয়ার রিমুভ করতে পারবে, আপার লিপস করতে পারবে, ফোর হেডের হেয়ার রিমুভ করতে পারবে, চিক্স, চিন সবটাই কিন্তু এটা দ্বারা পসিবল। দেন তোমরা যদি এখন ভাবো যে আইব্রোটা কি দিয়ে করা হবে, কারণ আইব্রোটা তো আর এটা দিয়ে করা পসিবল হবে না, দেন সেটারও আমি তোমাদের সুবিধা দেখিয়ে দিই। সেটার সুবিধা হলো মানে এই যে ক্যারেট গোল্ডের এটা এটা এখানে এভাবে লাগানো থাকবে, ঠিক আছে। তোমরা এবার যখন আইব্রো থ্রেডিং করতে চাও তখন এটাকে সিম্পলি এভাবে উঠিয়ে রিমুভ করে নেবে, রিমুভ করে আইব্রো থ্রেডিংয়ের যে রয়েছে এটা সেটা বসিয়ে নেবে, বসিয়ে ইউজ হয়ে যাচ্ছে। সেমভাবে এটাকে অন করে নেবে পুশ করে, অ্যান্ড then তোমরা আইব্রো কিন্তু আরামসে করতে পারবে। প্রোডাক্টটা কিন্তু আমার দারুণ লেগেছে। কিন্তু হ্যাঁ, এন্ড অফ the moment আমি আরেকটা কথা জানিয়ে দিচ্ছি যে প্রোডাক্টটাকে কি করে রিইউজ করবে বারবার। হ্যাঁ, প্রোডাক্টটা যখন ইউজ করা শেষ হয়ে যাবে তোমাদের, তখন কিন্তু প্রোডাক্টটার থেকে সব কিছু খুলে এটার ভেতরে যে জমানো হেয়ারগুলি থাকবে সেগুলি কিন্তু অবশ্যই কিন্তু ব্রাশ করে নিতে হবে। ব্রাশ যদি না করো তাহলে কি হবে, প্রোডাক্টটার মধ্যে হেয়ারগুলি জমে জমে প্রোডাক্টটা খুব ইজিলি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই তোমরা যাতে বেশি দিন ধরে লং টাইম ইউজ করতে পারো অবশ্যই কিন্তু হেয়ারগুলি পরিষ্কার করে নিতে হবে। আর প্রোডাক্টটা রিইউজ করার জন্য একটা ইউএসবি চার্জার দিয়েছে। তোমরা যদি ভাবো যে কোথাও এটা কি ক্যারি করবে আর ইউএসবি চার্জারটা নিতে পারবে না, তাহলে কিন্তু তার সুবিধা আছে, কারণ তোমরা এটা কিন্তু ব্যাটারির সাহায্যে কিন্তু ইউজ করতে পারবে।